যশপ্রীত বুমরাকে নিয়ে দুজনের কথাই ইতিবাচক, তবে প্রকাশটা ভিন্ন। ইংল্যান্ডের সাবেক পেসার স্টিভেন ফিন যেমন বুমরাকে বিশেষায়িত করেছেন একটু অন্যভাবে, সে অদ্ভুত। কিন্তু ট্রাভিস হেড আবার সেভাবে নয়। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান তার মনের কথাটা একদম সোজাসুজি বলে দিয়েছেন, বুমরা হবেন এই খেলার সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার। ভারত ক্রিকেট দল এখন অস্ট্রেলিয়া সফর করছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজে পার্থে প্রথম ম্যাচ দুইশো পঁচানব্বই রানে জিতেছে ভারত। অ্যাডিলেডে শুক্রবার বাংলাদেশ সময় সকাল দশটায় শুরু হবে দিবারাত্রির দ্বিতীয় টেস্ট। এই ম্যাচ সামনে রেখে আজ সংবাদকর্মীদের হেড বলেছেন, যশপ্রীত সম্ভবত সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার হবে। সে কতটা চ্যালেঞ্জিং হতে পারে তা আমরা এই মুহূর্তে টের পাচ্ছি। এমন চ্যালেঞ্জ নিয়ে খেলা ভালোই। কেন ভালো সে ব্যাখ্যাও বেশ মজা করে দিয়েছেন হেড। ভবিষ্যতে ক্যারিয়ারের দিকে তাকিয়ে নাতি পুতিদের বলতে পারবো, আমি তার মুখোমুখি হয়েছি। তাই সিরিজটা একদম খারাপ না, তার সঙ্গে খেলতে পারছি। তবে আশার কথা হলো, আর কয়েকবার আমাকে তার মুখোমুখি হতে হবে। সেটা চ্যালেঞ্জিং। রোহিত শর্মার অনুপস্থিতিতে পার্থে ভারতের অধিনায়কত্ব করেন বুমরা। আট উইকেট নিয়ে হন ম্যাচ সেরাও। দ্বিতীয় টেস্টে ভারতের দলে রোহিত ফেরায় তার ওপর অধিনায়কের ভার ন্যস্ত করে আরও হালকা হতে পারবেন বুমরা। কাঁধ থেকে অতিরিক্ত দায়িত্ব নেমে যাওয়ায় গোলাপি বলে বুমরা হয়ে উঠতে পারেন আরও ভয়ঙ্কর।